এখানে দেখো লেখা আছে Shalpatay Pora Chiken only forty one. শালপাতায় পোড়া চিকেন রেডি হচ্ছে, দেখো এখানে চার পিস বেঁচে আছে। এতটা পপুলার হয়েছে দাদাদের এই শালপাতায় চিকেন। আমাদের ভালো ভালো খাওয়ার সন্ধান দিতে দিন নেই রাত নেই, সবসময় তোমাদের চেষ্টা করি ভালো ভালো খাবারের সন্ধান দিতে। তো আজকে একটু স্ট্রিট ফুড ট্রাই করবো যেটা মধ্যমগ্রামে আছে। চলো চলো চলো, বেশি কথা বলছি না, দোকানে গিয়ে দেখা যায় ওখানে কি কি স্পেশাল পাওয়া যায়, দেখতে থাকো। যত আমি দোকানের দিকে আগাচ্ছি তত একটা স্মোকি ফ্লেভারের গন্ধ ভেসে আসছে আমার দিকে।
तो क्या नाचूं मैं?
চলো সেই দোকানে তাড়াতাড়ি যাওয়া যাক। এই যে সেই দোকানটা দেখতে পাচ্ছি, এখানে দেখো লেখা আছে Shalpatay Pora Chiken only forty one, আর ওদিকে chicken leg roast special eighty one. আর এখানে দেখতে পাচ্ছি পুরো লাইভ এখন। কি কি আছে আমাকে দেখি বলে দাও।
এখানে এটা হচ্ছে জাংলি কাবাব হচ্ছে, এটা রেশমি কাবাব, এটা হচ্ছে চিকেন লেগ রোস্ট স্পেশাল।
আচ্ছা আচ্ছা, স্পেশাল, একটু প্রাইসটা বলে দাও।
হ্যাঁ, এটা এটা হচ্ছে জাংলি কাবাব পাঁচ পিস হচ্ছে ফিফটি ওয়ান, রেশমি কাবাব হচ্ছে sixty one, five piece.
আচ্ছা, হুম,
Leg roast হচ্ছে আমরা আমরা একটাই দিচ্ছি, নর্মাল লেগ নিলে হচ্ছে সেভেন্টি ওয়ান, স্পেশাল লেগ নিলে হচ্ছে এইটটি ওয়ান। সাইজ সাইজটা সেমই হয়।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে টিক্কা মালাই sixty one five piece, আর এটা হচ্ছে টার্কিশ কাবাব আমুলের মজাওয়ালা চিজ দিয়ে যায়।
আচ্ছা, মালাই, আচ্ছা। তো দেখো আমুলের বাটার ইউজ করে।
হ্যাঁ, আমরাই নাম দিয়েছি।
আচ্ছা
আর কি কিছু আর কি হচ্ছে আর কি স্পেশাল মশলা আছে।
আচ্ছা, স্পেশাল মশলা। আচ্ছা, কবে থেকে স্টার্ট করেছো তোমাদের ছোট্ট কিউট দোকান?
আমরা স্টার্ট করেছি পনেরোই জুলাই টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে।
আচ্ছা আচ্ছা, মানে হঠাৎই তোমরা স্টার্ট করেছো নাকি কোনো প্ল্যানিং ছিল বা এরকম কিছু?
তা প্ল্যানিং কিছু ছিল না অ্যাকচুয়ালি, হচ্ছে যে আমি জব করতাম, আমার বন্ধুও জব করতো, আস্তে আস্তে জিনিসটা জিনিসটা হলো।
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে হলো ব্যাপারটা। তো শালপাতায় পোড়া চিকেনটা মধ্যমগ্রামে তো মানে কোথাও নেই, তোমরাই এরকম ফার্স্ট করছো নাকি?
মধ্যমগ্রামে কি আছে, আগামী কলকাতাতে কোথাও ছিল না, আমরাই আমরাই ফার্স্ট আর কি হচ্ছে এটা ইয়ে করেছি, আমরাই ফার্স্ট করেছি।
<laughs> তোমরা ফার্স্ট করেছিলে। আর তো এর আইডিয়াটা আসলো কি করে Shalpatay Pora Chiken?
অ্যাকচুয়ালি Shalpatay Pora Chiken এই জিনিসটা ঝাড়খণ্ড, তারপর হচ্ছে পূর্ব মেদিনীপুর, মালদা, এইসব জায়গায় আর কি হচ্ছে হয়।
আচ্ছা,
তো ওইখানে গিয়েই আমরা আর কি হচ্ছে পাহাড়ি এলাকায় জিনিসটা আর কি হচ্ছে বেশি হয়, ওইসব জায়গায় গিয়ে আর কি হচ্ছে আমরা দেখেছি যে এরকম আইটেম আমাদের কাছে নেই, কলকাতায় নেই।
হ্যাঁ একদম একদম,
তো আইডিয়াটা আর কি হচ্ছে ওখান থেকে এসেছিল, তো সেভাবেই আর কি হচ্ছে
হ্যাঁ আচ্ছা। তারপরে বলছি স্টার্ট করা যাক, আমরা কেন পারবো না। রয়েছে কিন্তু শালপাতা, তার মধ্যে আমি এক পিস বুকিং করে রেখে দিয়েছি কারণ প্রচুর ডিমান্ড, ঠিক আছে এই Shalpatay Pora Chiken. তো সবাই আগে থেকে ফোন করে আসবে, যখন আসবে বলে আসবে যে আছে তো, নাহলে কিন্তু এসে আর পাবে না।
মশলা ছাড়া।
শালপাতার পোড়া চিকেন রেডি হচ্ছে, দেখো এখানে চার পিস বেঁচে আছে। এতটা পপুলার হয়েছে দাদাদের এই শালপাতায় চিকেন, সবাই ভালোবাসার টানই, মানে দাদারা ঠিক ভালোভাবে। এটা কি বাইরে থেকে রেডি করে আনছো?
না, এখানে এসে করা হচ্ছে।
এখানে এসেই করছো? আচ্ছা দাদা, তোমার নাম কি বলো?
রাজু।
আচ্ছা, রাজুদা এখন Shalpatay Pora Chiken রেডি করছে, সেটা তোমাদের দেখাবো। আচ্ছা, এই Shalpatay Pora চিকেনটা ক পিস থাকছে?
পাঁচ পিস থাকে, সাইজটা একটু মিডিয়াম হয়, মানে কাবাবের তুলনায় একটু ছোট হয়।
আচ্ছা, এই যে খুলে গেল Shalpatay Pora Chiken. এর উপর দিয়ে কি বাটার দিয়েছো?
সব দিয়ে মাখানো থাকে, তেল টেল মশলা টশলা দিয়ে মাখানো থাকে।
আচ্ছা, এই জন্য স্মেল পাচ্ছি বাটারের আমি। আচ্ছা, এবার এটাকে নিয়ে এখন মাখানো হবে।
দাদা মোটামুটি এখানে কি কি দিলে বলো?
চাটনি দেওয়া হয়েছে, স্যালাড, লেবু আর একটু মশলা।
আচ্ছা আচ্ছা, এরকম মেখে পুরো একদম স্যালাড হিসেবে দেওয়া হচ্ছে, পুরো একদম বেশ লাগবে খেতে। তো এর সাথে কি কিছু দিচ্ছ আর?
না, এটা যতটা মানে সিম্পলের মধ্যে রাখলে এটা ফ্লেভারটা পাওয়া যায়।
একদম একদম। আর তোমার এই এখানকার টাইমিংটা একটু বলো, কটা থেকে কটা অবধি খোলা থাকে?
পাঁচটা থেকে নটা সাড়ে নটা,
আচ্ছা, ডেইলি খোলা থাকছে।
বৃহস্পতিবার অফ থাকে শুধু।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দাও।
মধ্যমগ্রাম থেকে সাজিরহাটের দিকে যেতেই, মানে বা ডিবাপির দিকে যেতেই পেয়ে যাবে, রাম রামকৃষ্ণ সরণির উল্টো দিকে।
আচ্ছা আচ্ছা, দোকানের নাম বলে সবাই দেখিয়ে দেবে। এখন শুধু বলতে হবে Shalpatay Pora Chiken কোথায় পাওয়া যায়, ব্যাস তাহলেই তোমাদের দেখিয়ে দেবে। তো Shalpatay Pora Chiken নিয়ে নিয়েছি দুই বন্ধুর দোকান থেকে। তো দেখো Shalpatay Pora Chiken পেয়ে গেছি, পুরো একদম পুরো গার্নিশ করে দিয়েছে সুন্দর করে। ফর্টি ওয়ান মানে একচল্লিশ টাকা, একচল্লিশ টাকা তোমরা পেয়ে যাবে। কিন্তু একচল্লিশ দামটা কেন সেটা তোমরা এখানে যখন খাবে তখন এসে জিজ্ঞেস করে নিও। তো এত ডিটেলস বলতে পারছি না কারণ প্রচুর কাস্টমার দাদার, সেগুলো হ্যান্ডেল করবে না, আমরা ডিস্টার্ব করবো বলো। তো চলো দেখো এটা জাস্ট খাবো। আর ওপর দিয়ে দেখতেই পাচ্ছ পুরো একদম গ্রিন চাটনি দেওয়া হয়েছে, শসা পেঁয়াজ দেওয়া হয়েছে, শসা দেওয়া হয়নি, আর ধনে পাতা দেখতে পাচ্ছি। স্মোকি গন্ধ পাচ্ছি আমি, যেহেতু এটা পুরো একদম কাঠের, কাঠের না কি বলছি আমি এসবের জন্য সাবস্ক্রাইব করো গাইস। তো ওটা পুরো একদম করা হচ্ছে গরম গরম, বেশ ভালো লাগছে। চলো জিভ দিয়ে মানে জিভ দিয়ে বলি, মুখে জল চলে পুরো একদম ভর্তি হয়ে গেছে। তার আগে একটু খেয়ে দেখি। এই হচ্ছে পোড়া চিকেন। হুম, ওপর দিয়ে তো লেবু দিয়েছে, একটা টক টক ফ্লেভার রয়েছে, যেহেতু কাঠকড়া তৈরি করা হয়েছে একটা স্মোকি ফ্লেভার তো রয়েছে, আর যেহেতু ধনে পাতার চাটনি দেওয়া হয়েছে তো সেটারও একটা ফ্লেভার রয়েছে। খেতে কিন্তু দুর্দান্ত লাগছে। কিন্তু দেখো শালপাতায় করেছে বলে সফট হয়নি এমনটা না, কিন্তু ভালো সফট হয়েছে, খেতে ভালো লাগছে। এরকম বিকালের টাইমে একটু তোমরা এরকম এসে স্ন্যাক্সটা খেতেই পারবে, এখানে স্ট্রিট ফুড ট্রাই করতেই পারবে। একটু স্যালাডটা ট্রাই করি আমি, রীতিমতো স্ট্রাগল করছি পেঁয়াজটা নিয়ে। হুম, একটা পকোড়া সাইজ যেমন হয় তো সেরকমই পিস, খেতে ভালো, দুর্দান্ত লাগছে। তুমি তোমরা এসে ট্রাই করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। দাদারা একটা নতুন প্রচেষ্টা করছে সবাইকে খাওয়ানোর জন্য, যেহেতু এটা এখানকার রেসিপি না, সবই শুনেছো। তো আমি চাইবো তোমরা এসে এখানে ট্রাই করো, ট্রাই না করলে বুঝতে পারবে না। লোকেশন তো বলেই দিয়েছি, ডেসক্রিপশনে থাকবে। এখানে তো অনেক কিছু পাওয়া যায়, তোমরা সবগুলো ট্রাই করতে পারো। যেহেতু দাদাদের এটা স্পেশাল শেষ হয়ে গেছে, মানে আমি লাস্ট ছিলাম নিয়েছি, আর এখন নেই, শেষ হয়ে গেছে, সোল্ড আউট হয়ে গেছে। হুম, আচ্ছা বাটারের ফ্লেভার পাচ্ছি, বাটার যেহেতু অনেকটাই দিয়েছে, আমুলের বাটার ইউজ করেছে, খুব ভালো। আর স্পাইসিও আছে, একটু শীতকালে বেশ জমে যাবে, স্পাইসি হালকা হালকা, বেশ ভালো লাগছে। দেখো প্রচুর ভিড় হয়ে গেছে ওখানে, আমি এদিকে চলে এসেছি। খেতে খেতে প্রায় শেষ হয়ে গেছে। স্পাইসি যত টাইম যাচ্ছে তত স্পাইসি হচ্ছে। অনেকে শালপাতা পোড়া চিকেন পাইনি বলে চলে যাচ্ছে গাইস। তো তোমাদের বলে দিই, ডেইলি চল্লিশ পঞ্চাশ পিস দাদা করে, অনেকে ফোনে অর্ডার দিয়ে তাদের বুক করে রাখে। মোটামুটি তোমরা আটটা সাড়ে সাতটা আটটা অবধি আর ফোন করে অবশ্যই বুকিংটা করে রেখো শালপাতার পোড়া চিকেনের জন্য। আর খেতে কিন্তু বেশ দুর্দান্ত হয়েছে। আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, আমি কতটা কি দেখাতে পেরেছি আশা করি ভালো লেগেছে এই ছোট্ট ভিডিওটা।
মনে হলো একটু শেয়ার করা উচিত, দাদাদের একটু সাপোর্ট করো এসে। আশা করি তোমাদের ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, অ্যাড্রেসও দেওয়া থাকবে, সব কিছু। তোমরা এখানে এসে ট্রাইটা অবশ্যই করো। দেখা হবে এরকমই ভালো ভালো ভিডিও ফুড ব্লগে। তো চলো, টাটা, বাই বাই।